তো ওই যে দেখেন আমার কয়েকটা সাঁতার আর সাঁতার শিখি না, আবার পার্টনার কয়েকটা আছে, ওই যে রেকি আছে, মাজিদুল আছে, তো তারা বলে সাঁতার শিখে নাই। ওই যে একজন ভাই আছে বগা কুন্তি গাছিয়া, ওটা হলো রেকি। আর ওই যে মাঝে টাটা দিতেছে, ও হইলো তাইরা মাজিদুল। তো মাজিদুল কয় আমি ভয় করি, এই ধারা মাঝে পাশে গেলে আমি শেষ, সাঁতার তো শিখি নাই। আর রেকি কইতাছে, রেকি কয় আমি তো সাঁতার শিখি নাই, না মনে হঠাৎ কিন্তু ফাইসা যাই বিয়ে বাড়ি করা না। এই যে আমার চাস্তো ভাই হাতার পারতে পারতে গেতেছে, এই যে। তো ঝর্ণা বহুত বড় আছে, আর সামনে আইগা গেলে রে বহুত ঝর্ণা। তো এই পাহাড়ের দেখেন কত বড় বড় পাথর, তো এই পাথরের মাঝে আইডা জাতীয় কম অসুবিধা, তার জন্য বহুত কিছু দেখা এলাম না, আরো কিছু দেখা আমার দর্শক বন্ধুরা দেখা থাকেন। এখন কিছু একবারে যাই আমি সামান্য।